তো welcome বন্ধুরা, Jobs news RM YouTube চ্যানেলে। তো কাস্টম ডিপার্টমেন্টের তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য তোমাদের মিনিমাম যে তোমাদের শিক্ষাগত যোগ্যতা সেটি চাওয়া হয়েছে 10th পাস। তো সিম্পলি মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই কাস্টম ডিপার্টমেন্টে কিন্তু আবেদন করতে পারবে। এবং আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে প্রথমে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সাম যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে তোমাদের পিইটি অর্থাৎ তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট কিন্তু নেওয়া হবে। এবং তোমাদের এখানে যে মিনিমাম কিন্তু এখানে কোনো রকম হাইটের কথা বলা হয়নি। যাদের তোমাদের এখানে মিনিমাম 165 সেন্টিমিটার, 160 সেন্টিমিটার কিংবা 152 সেন্টিমিটার, তো তোমাদের হাইট এখানে যতই থাক না কেন কোনো রকম এখানে তোমাদের কিন্তু হাইটের কথা বলা হয়নি। তো তোমরা এখানে কিন্তু সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের যে হাইট যে মেজারমেন্ট সেটা কিন্তু করা হবে না। তোমাদের যতই হাইট থাক না কেন তোমাদের কিন্তু এখানে হাইট মেজারমেন্ট করা হবে না। তোমরা কিন্তু এখানে সকলেই আবেদন করতে পারবে। তো আবেদন করার জন্য তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য কি এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য তোমাদের এখানে সিলেকশনের পর বেতন কি দেওয়া হবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি Notification টি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো সবার উপরে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Office of the Commission of Custom. তো তোমাদের কিন্তু এখানে কাস্টম ডিপার্টমেন্টের তরফ থেকেই এই নতুন ভ্যাকেন্সি Notification টি রিলিজ করা হয়েছে। নিচে বলা হয়েছে জিএসটি ভবন, এখানে 41/A। এরপর এখানে বলা হয়েছে তোমাদের সেশন রোড পুনে, এখানে তোমাদের পিনকোড দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে রিক্রুটমেন্ট Notification এ বলা হয়েছে, সাবজেক্ট দিয়ে এখানে বলা হয়েছে application are invited for filling up post in group C. তো তোমাদের কিন্তু এখানে গ্রুপ সি পোস্টে নিয়োগের জন্য এই নতুন ভ্যাকেন্সি Notification টি রিলিজ করা হয়েছে। এবং এখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু এখানে মেডিকেলে ফিট হতে হবে এবং এলিজিবিলিটি বলা হয়েছে ইন্ডিয়ান ন্যাশনাল অর্থাৎ ভারতীয় নাগরিক হতে হবে, তার কথা বলা হয়েছে। এই গ্রুপ সি পোস্টে আবেদনের জন্য তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে পোস্টের নেম এবং বেতন, কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, বয়স কি হতে হবে এবং এডুকেশন কোয়ালিফিকেশনের ফুল ডিটেলস দেওয়া হয়েছে। এখানে তোমাদের 1 নম্বর পোস্ট বলা হয়েছে সিম্যান। তো সিম্যান পোস্টের জন্য তোমাদের এখানে টোটাল 4টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে এসসিদের জন্য একটি ভ্যাকেন্সি, ইউআরদের জন্য বলা হয়েছে 2টি ভ্যাকেন্সি এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো তাদের জন্য এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের এই সিম্যান পোস্টের এখানে সিলেকশনের পর এখানে বলা হয়েছে মিনিমাম এখানে তোমাদের বলা হয়েছে 18,000 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 56,900 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। এবং এই সিম্যান পোস্টে আবেদনের জন্য তোমাদের মিনিমাম এখানে বয়সের কথা বলা হয়েছে, মিনিমাম বয়স বলা হয়েছে 18 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 25 বছর। তো যাদের এখানে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তো একটু পরে তার ডিটেলস আমরা এখানে আলোচনা করব। এবং তোমাদের এখানে সিম্যান পোস্টে আবেদনের জন্য এখানে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এখানে 10th class pass. তো তোমাদের কিন্তু এখানে 10th অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে 2 নম্বরতে বলা হয়েছে 3 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে ইন সি গোয়িং মেকানিস্ট। তো তোমাদের কিন্তু এই কোয়ালিফিকেশানটি থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর 2 নম্বর পোস্ট বলা হয়েছে গ্র্যাসার। তো তোমাদের এই গ্র্যাসার পোস্টে আবেদনের জন্য তোমাদের কিন্তু এখানে টোটাল যে ভ্যাকেন্সি দেখো এই পোস্টের জন্য টোটাল 7টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এসসিদের জন্য একটি ভ্যাকেন্সি, ওবিসির জন্য বলা হয়েছে একটি ভ্যাকেন্সি, ইউআরদের জন্য 4টি ভ্যাকেন্সি এবং তোমরা যারা ইডব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের জন্য একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বেতন সেম রাখা হয়েছে, 18,000 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 56,900 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। বয়সও তোমাদের কিন্তু সব পোস্টের জন্য এই 3টি পোস্টের জন্য কিন্তু সেম বয়স রাখা হয়েছে, 18 থেকে 25 বছর বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং গ্রেসার পোস্টে আবেদনের জন্য তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 10th পাস করা থাকতে হবে, অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকতে হবে এবং 3 বছরে কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে in sea going machinist vessel on এখানে বলা হয়েছে মেইন অ্যান্ড অক্সিলারি মেশিনারি এখানে মেনটেনেন্সে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং ডিজায়ারেবল কোয়ালিফিকেশান যাদের রয়েছে তো তোমাদের কিন্তু এখানে বেশি প্রিফারেন্স দেওয়া হবে এবং ডিজায়ারেবল কোয়ালিফিকেশান যাদের নেই তো তোমরা কিন্তু এখানে কোনো চিন্তা করবে না, যাদের নেই তো না থাকলে কিন্তু চলবে এবং ডিজায়ারেবল কোয়ালিফিকেশান যাদের রয়েছে তো তাদের কিন্তু এখানে বেশি প্রিফারেন্স দেওয়া হবে। ধরে নাও এখানে 10 জন স্টুডেন্ট তোমরা এখানে আবেদন করেছো, তো তার মধ্যে এখানে 2 জন স্টুডেন্টের এই ডিজায়ারেবল কোয়ালিফিকেশান রয়েছে। তো এখানে 10 জনের মধ্যে এই 2 জনকে কিন্তু প্রথমে আগে চান্স দেওয়া হবে, 8 জনকে কিন্তু এখানে পেছনে রাখা হবে এবং 2 জনকে কিন্তু প্রথমে চান্স দেওয়া হবে। যেহেতু এখানে ডিজায়ারেবল কোয়ালিফিকেশান তাদের রয়েছে তো তার জন্য কিন্তু এখানে তোমাদের বেশি প্রিফারেন্স দেওয়া হবে এবং যাদের নেই তো না থাকলে কিন্তু চলবে। এরপর 3 নাম্বার এখানে পোস্ট বলা হয়েছে ট্রেডসম্যান। তো ট্রেডসম্যান পোস্টের জন্য টোটাল এখানে বলা হয়েছে 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং এখানে ট্রেডসম্যানের জন্য কিন্তু সেম বেতন রাখা হয়েছে, 18,000 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 56,900 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে। বয়স বলা হয়েছে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং ট্রেডসম্যান পোস্টের জন্য এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। মাধ্যমিকের সঙ্গে সঙ্গে যাদের আইটিআই পাস করা রয়েছে এখানে বলা হয়েছে মেকানিক কিংবা এখানে বলা হয়েছে ডেইশাল কিংবা এখানে বলা হয়েছে তোমাদের এখানে মেকানিক ফিটার, এরপর টার্নার, তারপর নিচে বলা হয়েছে ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, ইনস্ট্রুমেন্টেশন কিংবা এখানে বলা হয়েছে কার্পেন্টারে যদি তোমাদের এখানে আইটিআই করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে জব প্রোফাইলের কথা বলা হয়েছে, অর্থাৎ ডিউটির কথা বলা হয়েছে। তো তোমাদের যদি এখানে সি ম্যান পোস্টে যদি সিলেকশন হয় তো তোমাদের কোন কোন কাজগুলি করতে হবে, এরপর গ্রেসার পোস্টের জন্য তোমাদের সিলেকশনের পর কোন কোন কাজগুলি করতে হবে এবং ট্রেডসম্যান পোস্টের সিলেকশন হলে তোমাদের কোন কোন কাজগুলি করতে হবে তো তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের বয়সের ছাড় দেওয়া হয়েছে। তো দেখো তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের জন্য এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। তো এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো গভর্নমেন্ট রুলস অনুযায়ী 3 বছর পর্যন্ত তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে। তো ওবিসিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 28 বছর পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি।
তো তোমাদের কিন্তু এখানে নিচে যে সিলেকশন যে প্রসেস রয়েছে সেই সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। তো প্রথমে তোমরা যারা এখানে আবেদন করবে, তো তোমাদের প্রথমে কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সাম যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে তোমাদের পিইটি অর্থাৎ ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট নেওয়া হবে, সুইমিংও তোমাদের কিন্তু নেওয়া হবে, এরপর মেডিকেল এক্সাম নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেই অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে তোমাদের কিন্তু রিসেন্ট পাসপোর্ট সাইজ যে ফটো রয়েছে সেই ফটো কিন্তু তোমাদের কিন্তু লাগিয়ে দিতে হবে। তোমাদের আমি বলে দিলাম প্রথমে রিটেন এক্সাম নেওয়া হবে, তারপর এখানে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট নেওয়া হবে, এরপর সুইমিং, তারপর এখানে বলা হয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশান। তো তোমাদের এই কয়টি ধাপের মাধ্যমে সিলেকশন করানো হবে তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের যদি কারো যদি এখানে হায়ার কোয়ালিফিকেশান থাকে তো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। যে কোনো একটি পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে এবং তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তারও কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো দেখো এখানে বলা হয়েছে there is no application fee, তো কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তার কথা বলা হয়েছে। এবং আবেদন এখানে করার তোমাদের লাস্ট ডেটের কথা তোমাদের আমি এখানে বলে দিই। তো দেখো তোমাদের কিন্তু এখানে লাস্ট ডেট বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে 10/6/2025 অর্থাৎ জুন মাসের 10 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং আবেদন তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। এখানে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে, এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু যে আবেদন ফর্মটি রয়েছে সেই আবেদন ফর্মটি কিন্তু ডাউনলোড করতে পারবে। নিচে অ্যাড্রেস দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। তো এই ভ্যাকেন্সির যে অফিসিয়ালি যে Notification সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই ভ্যাকেন্সির যে অফিসিয়ালি যে Notification সেটি কিন্তু ডাউনলোড করে ভালোভাবে কিন্তু চেক করতে পারবে। এবং আবেদনের লাস্ট ডেট দেখো তোমাদের কিন্তু এখানে বলাই হয়েছে 10/6/2025 তারিখের আগে আগে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠিয়ে দিতে হবে। এই অ্যাড্রেস দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও, আবেদন করার জন্য ইচ্ছুক রয়েছে, অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদনের যে ফর্মটি যদি তোমরা এখানে আবেদন করতে চাও, আবেদন ফর্মটি যদি চাও তো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। তাহলে কিন্তু আমি তোমাদের অবশ্যই যে এই ভ্যাকেন্সির যে তোমাদের আবেদন ফর্মটি সেটি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো।